নমস্কার বন্ধুরা, আমি মুনমুন, Munmun's Journal চ্যানেলে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আমাদের মেঘালয় ভ্রমণের দ্বিতীয় পর্বে ভিডিও নিয়ে চলে এসেছি। মন খারাপের মতো দিনটাও একটু মেঘলা ছিল, যদিও এখানে বলা যায় কখনো মেঘ কখনো রৌদ্র, লুকোচুরির খেলার মতো। অনেকটা যাওয়ার পর প্রথমেই আমাদের দর্শনীয় স্থান হলো এলিফ্যান্ট ফলস। ওপর থেকে নিচে নামতে নামতেই আমরা ঝর্ণার আওয়াজ পাচ্ছিলাম। বেশ বেশ কিছুটা নেমে সামনেই দেখলাম ঝর্ণা। তবে একটা ঝর্ণার ভাগ সিঁড়ি বেয়ে অনেকটা নামলে তবেই পুরো ঝর্ণাটা দেখা যায়। এত সুন্দর, এত অপূর্ব শোভা কাছ থেকে না দেখলে বোঝা যায় না। এই জন্যই হয়তো কবি লেখিকারা পাহাড় ঝর্ণার টানে ছুটে যেত। আমিও তো অনেকক্ষণ ধরে ঝর্ণার দিকেই তাকিয়ে আছি। তোমরাও দেখো কত সুন্দর। এরপর আমরা চলে এসেছি একটা ভিউ পয়েন্টে। এখানেও কিন্তু কপাল ভালো থাকলে সুন্দর উপত্যকা দেখতে পাবে, না হলেই গেল। আমরা পৌঁছানোর কিছুক্ষণ পরেই কুয়াশায় ঢেকে গেল। ওই যে ওখানে ওই যে সিঁড়ি দিয়ে নিচে নামলে তবেই দেখা যাবে ভিউ পয়েন্ট। বাপরে, এতটা নিচে এটা জানলে আমি নামতামই না। যাই হোক, খুব সুন্দর ভ্যালি। এরপর আমরা চলে এসেছিলাম একটা কেভে। নাম ঠিক মনে নেই। কেভে ঢোকার আগে অনেকটা রাস্তা এরকমভাবে জঙ্গলের মধ্যে দিয়ে যেতে হবে। বেশ রোমাঞ্চকর ব্যাপার। অরণ্যের নীরবতা আর প্রকৃতির নিজস্ব শব্দ শুনতে শুনতে আমরা যাচ্ছি।
ওই যে মন্থর গতিতে পোজ দিতে দিতে আমি আসছি, বেশিক্ষণ হাঁটতে আর পারিনি, তাই বসার জায়গায় বোন আর আমি বসে ক্যামেরায় ছবিগুলো দেখছিলাম। এরপর এই সুন্দর রাস্তা দিয়ে আমরা পৌঁছালাম নৌকালিকাই ফলসে। এখানে কিন্তু আমরা সুন্দর আবহাওয়াই পেয়েছিলাম, তাই যার উদ্দেশ্যে আসা চট করে তার দর্শনও পেয়ে গেলাম। এখানে আমরা বেশিক্ষণ কাটাইনি, অনেকটা জায়গায় যেতে হবে তো। এরপরেই আমরা গেছিলাম সেভেন সিস্টার্সে। এখানেও কিন্তু কপালের ব্যাপার। বলতে বলতেই দেখো কুয়াশা বিভ্রাট, অনেকক্ষণ পর দেখলাম সাত বোনকে। আমরা কিন্তু অনেকটা দূরেই চলে এসেছিলাম, যদিও মনের আনন্দে নাচতে নাচতে দূরটা মনেই হয়নি।
మగ సని ధని సగ మగ సని ధని సగ మ గ మ గ సని the మగ మదని సని the మగ మదని స ని ధ ని ధని స ధని స ధని స ధని స మదని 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 ధని స ధని స ధని స మదని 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 స మదని స మదని స మదని స సని దమ సని దమ సని దమ సని దమ మమ గ స స ని ని స స ని ని the the ని ని స స ని ని the the మమ గ గ స స ని ని the the ధని స స స ని the స స స మద స స స మేరే ఢోలనా.
এত কিছুর পর কিছু না খেলে হয়, তাই এই রেস্টুরেন্টে খাওয়া সেরে আবার যাত্রা শুরু। রেস্টুরেন্ট থেকেও কিন্তু দৃশ্যগুলো বেশ ভালোই লাগছিল।
বেলা বাড়ার সাথে সাথে কুয়াশাও যেন বেড়ে চলেছে। কিছু দেখার কোনো উপায় নেই। স্থানীয় মানুষ ছাড়া এ রাস্তায় চলাচল অসম্ভব।
নেমেই যাচ্ছে, নিচে নেমেই যাচ্ছে, আর ওদিকে দেখাই যায় না।
রাস্তায় যেতে যেতেই এই ঝর্ণাটা পড়ল। কি সাংঘাতিক উচ্ছ্বাস, পড়লে আর রক্ষা নেই মনে মনে ভাবলাম। কোথায় যে নিয়ে যাবে কে জানে। এবার আমরা যাচ্ছি ডাউকি। এ জায়গায় যাওয়ার অনেক দিনের ইচ্ছা। ডাউকি ঢোকার আগে এখানে দাঁড়াতে হয়, কারণ নদীটা ভারত বাংলাদেশ বর্ডারে অবস্থিত। ওদিক থেকে পারমিশন নিয়ে তবেই ঢুকলাম।
প্রথম দর্শনেই নদীর জলটা ঘোলাটে দেখে মন খারাপ হলো, পরে অবশ্য জলে পা ডুবিয়ে শান্তি, স্বচ্ছ কাচের মতো জল। এখান থেকে আমরা কালা ভাইয়ের কাছ থেকে আচার কিনেছিলাম। নাম শুনে ভাববেন না কিন্তু যে উনি কালো, বেশ ফর্সা ভদ্রলোক। নিজেই বলল যে আমার নাম কালা, কিন্তু মনটা ভালা। ওনার কথায় উৎসাহিত হয়েই আমরা ক্যামেরায় ক্লিক করে এই যে ফটোগুলো তুলেছি। এরপর আমরা এসেছিলাম এশিয়ার সবচেয়ে পরিষ্কার গ্রাম মাউলিনংয়ে।
আর সবশেষে রুট ব্রিজে। এটা আমাদের কাছে সবচেয়ে আকর্ষণীয় ছিল। এইভাবেই গাছের শিকড় জড়িয়ে দেখুন কেমন একটা ব্রিজ তৈরি হয়ে গেছে। আর এই নদীটায় কিন্তু ডেঞ্জার সাইন ছিল। আর আমার ভাই বোনরা সব না দেখেই নেমে গেছে নদীতে। যতই হাত পা নেড়ে ডাকছি, ওরা ভাবছে ছবি তুলছি, পোজ দিয়ে দাঁড়িয়ে আছে। কি বিপদ বলুন তো, কাদের নিয়ে এসেছি। যাই হোক, মজা করে তো নদীতে নিচের দিকে নেমে গেছি, কিন্তু ওপরে ওঠার সময় প্রাণ বেরিয়ে গেছে আমাদের। বাবা, আজকে সব দেখাই কিন্তু কমপ্লিট। আমরা এবার অন্ধকার রাস্তা দিয়ে হোটেলের দিকে ফিরছি। পরের দিনই বাড়ি ফেরার ট্রেন। খুব মজা হলো, ভীষণ আনন্দ করলাম এই কটা দিন সবার সাথে। আর বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা কিন্তু লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। Have a good day.